আমি ট্যাপ ট্যাপ করছি ভাইয়া। হ্যালো সিস্টার, ফেসবুক জিন্দাবাদ, ভালোবাসা অবিরাম। How are you Sichi? Sichi is here, maybe not here. আমি ট্যাপ ট্যাপ করতেছি। শামীম ভাই, আপনার মতো বন্ধু সবার দরকার। ধন্যবাদ আপু এত সুন্দর কথা কমেন্ট লেখার জন্য। আচ্ছা, শেয়ার করে চলে আসলাম লিখছে হচ্ছে গুহা আপু। গুহা আপু অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য, একটু সাথে থাকবেন। শেয়ার মেনশন সব কিছু করে দিছে, ধন্যবাদ। মঞ্জুরুল আলম ভাই অসংখ্য ধন্যবাদ শেয়ার মেনশন করে দেওয়ার জন্য। মার্লেন আপু সাথে আগে থেকে যুক্ত আছি, ধন্যবাদ আগে থেকে যুক্ত থাকার জন্য। জমজমাট লাইভ, অনেক অনেক ভালোবাসা লিখছে অনিতা সরকার। Congrats for 100K। <laughs> Yes, she got 100K, congratulations. আমার কমেন্ট দেখা যায় ভাই। Marlin ওয়াই ফ্যামিলি, ওয়েট, এটা পিন হয়েছে না? এটা কি পিন হয়েছে না যেটা লিখছে প্রথমবারে? প্রথম যেটা লিখছে ওটা কি পিন হয়েছে না? না পিন হয়েছে তো। ওকে, আমি শেয়ার মেনশন সব করে দিচ্ছি, অসংখ্য ধন্যবাদ। ট্যাপ ট্যাপ জিন্দাবাদ, ট্যাপ ট্যাপ করে সবাই। ভাই আমার কমেন্টটাও পড়বেন, অবশ্যই পড়বো ভাই। মোস্তাফিজুর ভাই, সবার কমেন্ট পড়ার চেষ্টা করি। Everyone tap tap tap. How are you Sichi is writing Baishakhi Nandini sister, thank you sister. আমার ফুলের ভালোবাসা সেটাই নেবো, আমাকে বন্ধু দিবেন, সাথে ইনভাইট করে দিবেন, খুশি হব। Share plus mention done. আচ্ছা, সবাই একটু হচ্ছে পিন কমেন্টে একটু হিট করি, সবাই একটু পিন কমেন্টে হিট করি ইনশাল্লাহ। গরিবের ভাই, গরিবের ভাই আসছে, beautiful, thank you so much গরিবের ভাই আসার জন্য। গরিবের ভাই আইডি তো ভাইয়ের প্রোফাইল পিকটা চেঞ্জ করছে নাকি বুঝলাম না। শামীম ভাইয়ের লাইভ অসাধারণ লাইভ, ধন্যবাদ আনা আপু। আসলে অসাধারণ না, তেমন কিছুই না। হচ্ছে শামীমের লাইভ প্রমোট ভিডিও বানাইছি আজকে, দেখছি। নাসিম ভাই আপনি বানাইছেন, দেখছি। আমি শেয়ার ব্লকে আছে, শেয়ার ব্লকে আছেন রফিদ আপু, সমস্যা নাই, আপনি ট্যাপ ট্যাপ করতে থাকেন, কমেন্টে থাকেন, সমস্যা নাই, ঠিক আছে। আর এই যে এখানে যারা যারা ট্যাপ ট্যাপটা করতেছেন, এখানে ট্যাপ ট্যাপটা উঠতেছে, ঠিক আছে, ট্যাপ ট্যাপটা উঠতেছে, কিন্তু এখানে ছবিটা উঠতেছে, দেখতে পাচ্ছি কারা ট্যাপ ট্যাপ করতেছেন। যেমন আপাতত দিদার ভাই এবং ঝুমা আপু ধমসে ট্যাপ ট্যাপ করতেছে, নাসিম ভাই ধমসে ট্যাপ ট্যাপ করতেছে। তো আমি দেখতে পাচ্ছি হ্যাঁ তারা ট্যাপ ট্যাপটা করতেছে, তাদেরকে দিয়ে পিনটা শুরু করবো।
সব খবরের আপডেট আমি পাই না, আমার কাছে কোনো খবর নাই তো, আমার কাছে কি খবর আছে বলেন। বৃষ্টি গ্রুপে শেয়ার করে দিলাম, লিখছে হচ্ছে আমার আধিকারী ভাই, আধিকারী ভাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মেনশন পেয়ে আসার জন্য। লিখছে ইসমাইল হোসেন, আচ্ছা ইসমাইল হোসেন ভাইকে মেনশন পেয়ে আসছে হচ্ছে আমার প্রবাসী মনের কথা আপুর, ধন্যবাদ। মার্লিন সিস্টার লিখছে lots of love, thank you so much sister for coming my small life, very very small life, only 33 watching and you are a <laughs> celebrity person, thank you so much for coming this live. Page থেকে কমেন্ট করতেছি ইউনিক মামুন, অসংখ্য ধন্যবাদ ইউনিক মামুন ভাই, সুন্দর লাইভ, 100 500 ট্যাপ ট্যাপ ওকে, মন থেকে সম্মান। Marlin my sister, your lots of follower is here this live, okay, maybe you don't know, but lots of follower is here this live. My family, every person is follow you and know your ID. আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। সবার জন্য ভালোবাসা, প্রবাসীদের মনের কথা, ভালোবাসার লাল গোলাপ। আচ্ছা সম্রাট ভাই, সম্রাট ভাই যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ সম্রাট ভাই যুক্ত হওয়ার জন্য। সম্রাট ভাই তো লাইভে আসেন না, আজকে আসছেন, অসংখ্য ধন্যবাদ। অভিনন্দন ভাই, এগিয়ে যান ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আছে। ট্যাপ ট্যাপটা যারা করতেছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা, ট্যাপ ট্যাপটা যারা করতেছেন তাদের জন্য মন থেকে ভালোবাসা। ঠিক আছে, হচ্ছে এটা ভাইয়ের নামটা ভুলে গেলাম, আচ্ছা যাই হোক, মাথায় আসছে না। ও দারুণ লাইভ, ধন্যবাদ সম্রাট ভাই। লাইভটা একটু প্লিজ শেয়ার করে দিবেন এবং একটু মেনশন করে দিবেন যেন সবার সব বন্ধুদের কাছে পৌঁছে যায়, যারা কোনো শেয়ার মেনশন করেন নাই, সবাই একটু শেয়ার করে দাও, যে একটু সবাই শেয়ার করে দিবেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, চলো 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 সবাই জি, আমি আব্দুল আল মামুন আইডিতে কমেন্ট ব্লক আছে। আচ্ছা আমি ইউনিক মামুন ভাই, আপনার মেন আইডি আমি জানি, সমস্যা নাই, আপনি এই আইডিতে থাকেন, যদি আপনার ফুলের দরকার হয় আমি মেন আইডিতে গিয়ে ফুল দিয়ে আসবো, কোনো সমস্যা নাই। আপনি ট্যাপ ট্যাপ করতে থাকেন, ঠিক আছে, ট্যাপ ট্যাপ করতে থাকেন। কান্তা আপু লিখছে হচ্ছে আমি সবাইকে সাপোর্ট করি, thank you so much sister. সিস্টি লিখছে হচ্ছে আচ্ছা মার্লিনি ওয়াই আপুকে লিখছে, আচ্ছা অনেক অনেক ভালোবাসা রইল ভাইয়া। আফরিন মাহফুজা বানু বেলি ফুলের শুভেচ্ছা জানাই, tap tap tap. J and I cooking pin done, thank you so much. Jahangir Mia new, আচ্ছা জাহাঙ্গীর ভাইয়ের এটা নিউ আইডি, ওকে জাহাঙ্গীর ভাই আপনাকে আমি বলবো যখন তখন পিনটা দিবেন, আমি এখন শুরু করি না আর কি হচ্ছে পিন দেওয়া, মাত্র কয় মিনিট লাইভ করতেছি, আমার টাইমটা উঠে না দেখি টাইম কয় মিনিট।
আচ্ছা যাই হোক, সময়টা পার হোক, মনে হয় 15-16 মিনিট হয়েছে, খুব একটা বেশি হয়নি। আমি পিন দেওয়া শুরু করলে দিব ইনশাল্লাহ, বলে দেবো, তখন দিয়েন। আর সূর্য ফুলের ভালোবাসা, জমজমাট লাইভ চলছে। রিঙ্কু সরকার আপু, এখন নিজের নামটা মেনশন করার দরকার নেই, আমি আসলে পিন দেওয়া শুরু করিনি কাউকে। যারা ফুল দিছে শুধু সেই দুজনকে পিন দিছি, কারণ তারা তো ফুল দিয়ে চলে যায়, থাকে না বেশিক্ষণ, এই জন্য তাদের পিনটা দিয়ে দিছি। আচ্ছা, ফার্স্টে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ যারা ফার্স্টে যুক্ত হয়েছেন। আমি কিন্তু হচ্ছে আপনার স্ক্রিনশটটা রাখছি, স্ক্রিনশটটা দেখলে বুঝতে পারবো। নাসিম আহমেদ নাসিম, চমৎকার লাইভ, তোমাকে আজকে চমৎকার লাগছে তোমাকে আজকে। আচ্ছা অসংখ্য ধন্যবাদ। আমি মাত্র ঘুম থেকে উঠছি আর কি, ঘুম থেকে উঠেই লাইভে আসছি। একদম একদম ঠিক। বেলি ফুলের ভালোবাসা ভাই, আমি অনেক বড় আপু লিখছে। জোনালি আপু, জোনালি আপু অসংখ্য ধন্যবাদ। টাইম লাইনে শেয়ার দেখাচ্ছেন দাদা ভাই। আচ্ছা সমস্যা না, টাইম লাইনে শেয়ার না দেখালে আপনি কমেন্টে থাকেন, একটু ট্যাপ ট্যাপ করবেন। আচ্ছা আমার বড় ভাই বাসু শাহ ভাই যুক্ত হয়ে গেছেন, মন থেকে ভালোবাসা জানাই, ধন্যবাদ বাসু শাহ ভাই যুক্ত হওয়ার জন্য। বাসু শাহ ভাই ইদানিং হয়তো খুব ব্যস্ত থাকেন। কদম ফুলের ভালোবাসা, আমার ট্যাপ ট্যাপ দেখা যায় শামীম ভাই জি, সবার ট্যাপ ট্যাপই মোটামুটি উঠতেছে, ঠিক আছে। এই যে এখানে যারা করতেছে সবার ট্যাপ ট্যাপে উঠতেছে। আমি ট্যাপ ট্যাপ করছি ভাইয়া। জুফিয়ান আপু অসংখ্য ধন্যবাদ। আমার নামটা একটু বলেন। R M blog, R M blog, R M blog আপু, বলবো না কেন, অবশ্যই বলবো। আমি রিয়াকশন দিতে পারছি না, মাননীয় স্পিকার আপনি রিয়াকশন দিতে পারছেন না কেন? সুগন্ধি ফুলের ভালোবাসা ভাই, গোলাপ ফুলের ভালোবাসা। যারা যারা আমাকে ইনভাইট করে দিবেন তাদের ভিডিও 5টা গ্রুপে শেয়ার করে দিব, স্ক্রিনশট রেখে আসবেন। ওকে, নাসিম আহমেদ বন্ধু হয়ে পাশে আছি, স্ক্রিনশট যখন দিয়েছি তখন আমি ছিলাম কিন্তু রিয়াক্ট দিতে পারিনি। আচ্ছা ঠিক আছে তাসি আপু, আপনি রিয়াক্ট দিতে পারেন না, আপনি একটু কমেন্টে থাকবেন, ঠিক আছে, কমেন্টে থাকবেন। 25 জন আছেন রিয়াক্টে। শেয়ার দিয়েছি, দিয়ে দিলাম ভাই। বকুল ফুলের ভালোবাসা হচ্ছে মানাসি খাতুন আপু 10টা গ্রুপ শেয়ার ডান, ধন্যবাদ মানাসি আপু। অবশ্যই অবশ্যই ট্যাপ ট্যাপটা কন্টিনিউ রাখবেন, ঠিক আছে। আমি আবারও বলতেছি, ট্যাপ ট্যাপটা কন্টিনিউ রাখলে আপনার এঙ্গেজমেন্টটাও বাড়বে, আমার এঙ্গেজমেন্টটাও বাড়বে, দুইজনের এঙ্গেজমেন্টটা বাড়বে, ঠিক আছে। আমার আইডিটা অলরেডি ফর ইউতে চলতেছে, তো এটা কিন্তু আপনাদের ভালোবাসা থেকে চলতেছে যে প্রতিটা দিন 1000 করে ফলোয়ার বাড়তেছে অটোমেটিক। আমি পোস্ট করি বা না করি, আমি হচ্ছে লাইভ করি বা না করি, আমার কিন্তু প্রতিটা দিন 1000 করে ফলোয়ার বাড়তেছে, প্রত্যেকটা দিন 1000 করে ফলোয়ার বাড়তেছে। এই জন্য বলতেছি যারা কুষ্টিয়ার স্টার সেন্টার, কুষ্টিয়ার স্টার সেন্টার হিসাবে এখনও আমি স্টার সেন্টার হিসাবে আমি রকেট মারা শুরু করিনি, ঠিক আছে। আমাকে দেখতে পারবেন আর কি, হয়তো কিছুদিন পর থেকে বিভিন্ন গ্রুপে আমিও রকেট মারা শুরু করব। আইডিটা যেহেতু দিন দিন বড় হচ্ছে, ঠিক আছে, আমিও ইনশাল্লাহ রকেট মারা শুরু করবো এক সময়। দেখতে পারবেন বিভিন্ন লাইভে আমিও 10,000 5,000 স্টার দিছি। তো আমি আসলে নাম কামানোর জন্য এই কাজটা করি না, অনেকে হয়তো শুধু নামের জন্য স্টার সেন্টার হয়, তো আমার এই নামের এত দরকার নাই, আমি নতুনদের যতটুকু পারি দেই। অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য, ধন্যবাদ। ঝুমা আপু, জোনালি আপু লিখছে জবা ফুলের ভালোবাসা, নীলাকাশের ভালোবাসা। আমার কমেন্ট কি দেখা যাচ্ছে ভাই? সোহেল ভাই আপনার কমেন্ট দেখা যাচ্ছে। সুন্দর অনুষ্ঠান হচ্ছে। অনিকা সরকার আপু, আমি আজকে গ্রুপ শেয়ার ব্লকে আছি কিন্তু টাইম লাইনে শেয়ার করেছি। ওকে আপু, সরে তো জুপেন আপু এটাতেই হবে, শুধু গ্রুপের দরকার নাই। ফার্স্ট কমেন্ট করার জন্য 10 মিনিট আগে থেকে মোবাইল হাতে ধরে রেখেছিলাম। জাহাঙ্গীর ভাই ধন্যবাদ ভাই। 1 মিনিট লেট করছি, 1 মিনিটে মনে হয় 4-5 জন মেসেজ দিয়েছেন আমরা, ঠিক আছে। একটা মিনিট লেট করছি শুধু, 1 মিনিটে 4-5 জন মেসেজ দেওয়া শেষ। দেখেন একটা মিনিট লেট করছি, 4-5 জন মেসেজ দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। বুঝতেই পারছি যেহেতু লাইভ আসার সাথে সাথে 20 জন যুক্ত হয়েছেন, তো এটা বোঝাই যায়, ঠিক আছে, যে সবাই হচ্ছে।